পটলের এই সুন্দর রেসিপিটি যদি একবার খান তবে এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। তো এত সুন্দর রেসিপি একবার খেলে ভুলতে পারবেন না কোনোদিনও, বারবার খেতে যাবেন। তো চলুন আমরা সবাই মিলে ভিডিওর শুরুতে যাই।
হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। দেখতে পাচ্ছ এখানে আমি নিয়েছি পটল। তো এই পটল দিয়ে আমি একটা খুব সুন্দর রেসিপি করে দেখাবো, যেটা কিনা খুবই মুখরোচক খাবার আর খেতেও একদম দারুণ টেস্ট হয়। এটা একদম খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, একদম খুব সহজ পদ্ধতিতে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো আমি প্রথমে পটলের যে খোসাটা হালকা করে ছাড়িয়ে মাঝ বরাবর টুকরো করে নেব, দু টুকরো করে নেব। তো পটলগুলোকে আমি কেটে নিয়েছি মাঝ বরাবর, উপরের যে খোসাটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি, তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে, এটা হচ্ছে মগজদানা। তো এই গরমের মধ্যে সর্ষে বাটাটা খেতে অনেকেই পছন্দ করে না, তো তার জন্য মগজদানাটা খেতেও দারুণ কিন্তু ভালো লাগে গরমের মধ্যে। এটা শরীরের জন্য ভীষণ উপকার আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট মগজদানা। তো ওই মগজদানা দিয়েই করব। আর সঙ্গে নিয়েছি কয়েকটা কাজু। কাজুটা হচ্ছে অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে, কিন্তু আমি একটু দিয়ে দিলাম। কাজুটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, তাই তো ওই মগজদানার কাজুটা এখন আমি বেটে নিব। তো কাজু আর মগজদানা আমি বেটে নিয়েছি, এই যে। তো পটলগুলোর মধ্যে দিয়ে দিব আমি একটু নুন হলুদ দিয়ে এটা ভালো করে মেখে নিব। পটলগুলো একটু ভেজে নিতে হবে প্রথমে নুন হলুদ দিয়ে। পটলগুলো যদি আগের থেকে একটু ভেজে নেওয়া যায় তাহলে এই রেসিপিটা খেতে আরও ভীষণ টেস্ট হয়। তো এটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা একটু ভেজে নেব। কড়াই আমি তেল দিয়েছি, সাদা তেলেই ভাজবো পটলগুলো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন পটল দিয়ে দেবো তেলের মধ্যে।
তো সবগুলো পটল একবারে যাবে না, তো দুইবারে ভাজতে হবে। প্রথমে আগে এগুলো ভেজে নিই, তারপরে বাদ বাকিগুলো ভেজে নেব। তো এখন উল্টে দেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব, তারপর বাদ বাকিগুলো ভেজে নেব। আমার কিন্তু সব পটল ভাজা হয়ে গেছে, দেখতেই পা। তো ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব কয়েকটা কালো জিরে, কাঁচা লঙ্কা তিন চারটে। এখন দিয়ে দিব এর মধ্যে এই যে মগজদানার কাজু বাটা, জারটা কাচিয়ে একটু জল দিয়ে দেব। অল্প জল দিয়েছি জারটা কাচিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প সামান্য পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চিনি। এখন এর মধ্যে পটলগুলো দিয়ে দিতে হবে ভেজে রাখা। এখন এটাকে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তো এটা ঢাকনাটা খুলে নিয়েছি, একদম এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। এরকম হবে গ্রেভিটা, একটু গাঢ় গাঢ়।
তখন আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে
তো একদম রেডি হয়ে গেছে পটলের এই খুব সুন্দর রেসিপিটি। দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও ভীষণ টেস্ট। তো তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো পটল দিয়ে, দারুণ লাগে এই রেসিপিটি। একবার খেলে বারবার খেতে যাবে, এত টেস্ট হয় এই রেসিপি, না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। এভাবে পটল রান্না করলে দারুণ লাগে। তো এই রেসিপিটি কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন আপডেট পেতে হলে। আর প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে ভিডিওটা। তো আমি একটা এখানে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি একটু ডেকোরেশনের জন্য। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।